তোমরা দেখেছো কখনো একেবারে ফার্নিচারের স্কাইওয়ার্ক?
লাক্সারি লিভিং দিচ্ছে ডাক, ঘরে ঘরে ফার্নিচার ডাক। যদি কেউ মনে করে লাক্সারি লিভিং থেকে ফার্নিচার কিনবো না, তাহলে অপশন কি? Second option luxury living.
আজকে আমরা চলে এসেছি কলকাতার সর্ববৃহত্তম ফার্নিচারের শোরুম লাক্সারি লিভিংয়ে। আর এই ফার্নিচারের শোরুমেই নাকি পাওয়া যায় উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় বেডরুম প্যাকেজ। একেবারে এ মাথা থেকে এ মাথা শুধুই রয়েছে লাক্সারিয়াস ফার্নিচার, তার পাশাপাশি উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকার বেডরুম প্যাকেজ তো রয়েছেই। দেখো আমরা এখন যেতে চলেছি কলকাতার সর্ববৃহৎ ফার্নিচারের শোরুমে। চলুন এবার যাই, এবার এখানকার কি কালেকশন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো, চলে আসো। ফাইনালি কিন্তু আমরা এখন বারুইপুরের লাক্সারি লিভিং এ চলে এসেছি।
আমাদের কিন্তু বারুইপুর বললো, বারবার বলছি, আমাদের কিন্তু চার চারটে শোরুম আছে, বারুইপুর, পাটুলি, বেহালা, চিনার পার্ক।
বাহ,
চিনার পার্ক কিন্তু সাফল্যের চূড়ায় আছে। বেহালা পাটুলিতে তো পশ্চিমবঙ্গবাসী যেভাবে আমাদেরকে সাপোর্ট করছে, তাদের মাথা মানে পায়ে তাদের আমি মাথা ঠেকাই, আমাদেরকে যেভাবে আশীর্বাদ করছে, মানে আমি।